Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের তরফ থেকে বারবার বারবার কোশ্চেন আসছে যে কেমন ধরনের ট্রাফিক আমরা পেতে চলেছি, পেড পাবো না আনপেড পাবো, এবং তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কতজন ট্রাফিক পাবো, মানে কতজন করে পাবো আমরা, এক একজন ট্রাফিক দুটো করে, তিনটে, পাঁচটা, 10টা, 20টা। তো এই জিনিসটা অনেকের মনে আসছে বারবার। তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিতে চাই। এবং অনেকে অনেক রকমের অ্যাজাম্পশন করে রেখেছে, মনের মধ্যে অনেক রকম ধারণা বসিয়ে রেখেছে যে কী হতে চলেছে, এরম এতজন আসবে, এত টাকা পাবো, এত এত রিচার্জ হবে, মানে আলাদাই কল্পনার জগতে কিছু মানুষ আছে, সবাই নয়, কিছু মানুষ জানে, কিছু মানুষ জানে না, বোঝে না, কিছু মানুষ অনেকজনকে জিজ্ঞাসা করে ভুলভাল খবর নিয়ে রেখে দিয়েছে। তো এই জিনিসগুলো আপনার এই ভিডিওটা দেখার পরে ক্লিয়ার হয়ে যাবে। তো ব্যাপারটা বলছি, ভালো করে বুঝে নিন। তো চলুন, তো প্রথম ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিকের ব্যাপারটা হচ্ছে, যখন আমাদের ইকোসিস্টেম লঞ্চ হয়েছিল প্রায় আজ থেকে I think 18ই নভেম্বর হবে যত সম্ভব, 18ই নভেম্বর 2021 সাল মেবি, ঠিক আছে, যখন আমাদের কি হয় ফুটবল ওয়ার্ল্ড কাপ স্টার্ট হয় তখনই আমরা এটা শুরু করি, রাইট? তো সেই 2022 সাল, মাফ করবেন, 2022 সালের 18ই নভেম্বর, দেন 2022 সালে ফুটবল গ্রীষ্ম শেষ হলো, 23-এ আমরা কন্টিনিউয়াসলি ইকোসিস্টেমে ট্রান্সফার হলাম, আজ 23 সাল শেষ হয়ে 24 সালে পড়েছে। ওকে, সো এক বছর সামথিং 2 মাসের মতো হতে যায়, 1.5-2 মাস। ওকে, তো এই সময়ে যতজন ইকোসিস্টেমে অ্যাজ আ কাস্টমার রিচার্জ এসেছে তারাই আমাদের কাস্টমার। ওকে, যারা এসেছে কাস্টমার, এদের মধ্যে কিছু মানুষ রিচার্জ করেছে, কিছু মানুষ রিচার্জ করেনি, সেই নাম্বারটা আমরা জানি না কত মানুষ রিচার্জ করেছে। এবার তার মধ্যে থেকে এটা একটা জিনিস জানতে, তার মধ্যে থেকে যারা রিচার্জ করেছে বা রিচার্জ করেনি সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট তারা সবাই আমাদের মাঝে ডিস্ট্রিবিউট হবে। এবং যদি ডিস্ট্রিবিউট হয় তাহলে অবশ্যই অবশ্যই কারোর ভাগে পেড ট্রাফিক পড়বে, কারোর ভাগে আনপেড ট্রাফিক পড়বে। এটার কোনো রুলস রেগুলেশনস কী আছে সেটা আমাদের কাছে ক্ল্যারিটি নেই, অ্যাজ স্যার এখনও অবধি সেই বিষয়ে কোনো আপডেট দেয়নি। তবে হ্যাঁ, অবশ্যই কারোর পেড কবর আনপেড পড়বে, যার পেড ট্রাফিক পড়বে সে ইনস্ট্যান্টলি কমিশনস তো অবশ্যই পাবে, যার আনপেড পড়বে তার পড়বে না, ওকে, তা তো পাবে না। এখন কথাটা হচ্ছে যারা আনপেড পড়বে তারা কপাল চাপড়াবে তা তো হতে পারে না। তো তার জন্য আপনার কি করণীয় বা কোম্পানির কি, আপনার কোনো কিছু করণীয় নেই, তার কারণ আপনার হাতে এটা নেই, এটা কোম্পানির হাতে। তো কোম্পানির রেসপন্সিবিলিটি, কোম্পানি যখন ট্রাফিক দিয়েছে that's a totally responsible of company, responsibility of company that free customer, যে ফ্রি কাস্টমারটা আছে তাকে কনভার্ট করা পেড কাস্টমার, ঠিক আছে, তাকে ফ্রি কাস্টমার থেকে পেড কাস্টমারে যাতে সে কিছু কেনে তার জন্য কনভার্ট করা, তার জন্য কন্টিনিউয়াসলি মার্কেটিং করা, প্রমোশন করা, তাকে মেল পাঠানো, তাকে প্রভোক করা, তাকে বিভিন্ন বিভিন্ন অফার দেওয়া। তো এই সমস্ত কোম্পানির কাছে, আপনার নয়। তো আপনাকে কিছু করার দরকার নেই, বুঝতে পেরেছেন? তো পেড আসলে খুব ভালো, আর আনপেড আসলে সেটা কোম্পানির দায়িত্ব, কোম্পানি কীভাবে তাকে কনভার্ট করবে, আপনাকে এই মুহূর্তে কিছু করতে হবে না। হ্যাঁ, আপনি যদি চান কোনো কাউকে জয়েন করাতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, বাট যারা ফ্রি আসবে, আনপেড আসবে, তাদের কোম্পানি অবভিয়াসলি বুঝে নেবে। নেক্সট কতজন আসবে, তো এটার তো অ্যাকিউরেট ডেটা আমার কাছে নেই বা কারোর কাছেই নেই, বাট হ্যাঁ, এটা আপনাকে বলতে পারি টোটাল কত আছে আপনি হিসেব করতে পারেন। তো টোটাল হচ্ছে 3 মিলিয়নের কাছে। তো 3 মিলিয়ন অ্যাপ্রক্সিমেটলি ধরে নিন, 3 মিলিয়ন মানে 30 লাখ। তো আমাদের কাছে ফাউন্ডার এবং কাস্টমার মিলিয়ে প্রায় 30 লক্ষের কাছে মানুষ। তো 30 লক্ষের মধ্যে ফাউন্ডারের সংখ্যা যদি আপনি জানেন তাহলে আপনি কাস্টমারটা ধরে নিতে পারবেন। ফাউন্ডারের সংখ্যা 14 লাখের একটু বেশি আপনি জানেন, তাহলে কাস্টমার কত আপনার হিসেব করে ভাগ করে বুঝে নিন যে কতজন করে আসতে চলেছে। এটা আশা করি আপনার কাছে বোঝা যাচ্ছে, খুব সহজ হিসেব, নিজেরা হিসেব করে নিন কীভাবে আসবে, কতজন আসবে। বাকি কে পেড কে আনপেড পাবে এটার কোনো ডিসিশান, কোনো রকম কোনো রুলস রেগুলেশন অ্যাজ স্যার জানে কীভাবে কীভাবে আসবে সেটা ইন ফিউচার বোঝা যাবে। তবে হ্যাঁ, চিন্তা বা টেনশন করার কিছু নেই, সমস্ত এটা কোনো টার্গেটেড ট্রাফিক নয়, এটা জাস্ট ফ্রি ট্রাফিক কোম্পানির কাছে পড়ে আছে, কোম্পানি ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, সিম্পল। পেড ট্রাফিক আসবে, টার্গেটেড ট্রাফিক আসবে, তখন প্রচুর মানুষ টার্গেটেড ট্রাফিক মানে সবাই সাবস্ক্রিপশন নেবে, সবাই সেই জিনিসটা কিনলে আপনি কমিশনস পাবেন, বুঝেছেন? তো টেনশন ফেনশন করার কিছু নেই। এছাড়া অনেক পেড ট্রাফিক, পেড প্রোডাক্ট আসবে, সারপ্রাইজ আসবে, অ্যানাউন্সমেন্ট, কমিশনস অনেক কিছু আসবে। তো একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, এত কিছু ভাবার বা টেনশন করার কিছু নেই, জাস্ট প্রসেসটাকে এনজয় করুন, শুরু হতে দিন। অলরেডি সপ্তাহ আজ মঙ্গলবার, এই সপ্তাহতেই কিছু না কিছু আমরা জানতে শুনতে পারবো এবং এই প্রসেসটা চলতে থাকবে। Thank you so much. আরও আপডেটসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। Thank you so much.